বীরভূমের এই পুজোয় রন্ধনকার্যে পুঁঠি মাছ ও বর্বটি আবশ্যিক এই পুজোর একটা বিশেষত্ব হচ্ছে আজকে এই গণেশ জন্মী পুজোয় প্রতিটি ময়রা পরিবারের রন্ধন অর্থাৎ রান্নার কাজে পুঠি মাছ আর বরবটি রাখতেই হয় বাঙালির বারো মাসের তেরো পার্বণ হলেও প্রত্যেক পুজো পার্বণের মাহাত্ম্য গুরুত্ব এক এক জায়গায় এক এক রকম যেমন বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়া মোদক সমাজের পরিচালনায় যে গণেশ জননী পুজো হয় অগ্রহায়ণ মাসের শেষ সপ্তাহে সেখানে পুজোর দিন প্রতিটি ময়রা বা মোদক পরিবারের রন্ধন কাজে পুঁটি মাছ ও বর্বটি কলায় রান্নার আয়োজনে রাখতেই হয় এই রীতি চলে আসছে আনুমানিক সাড়ে তিনশো বছর ধরে ময়রাদের কুলদেবী এই জননী জননীর কোলে থাকে সিদ্ধিদাতা গণেশ এক পাশে দেবী অন্যবাসী দেবী সরস্বতী মোদক সমাজ সূত্রে প্রয়াত কেদার রোজ এই গণেশ জননী পুজো সূচনা করেন সাড়ে তিনশো বছরের পুরাতন পূজা মদক সম্প্রদায়ের পূজা বর্তমানে এই পূজা উপলক্ষে প্রচুর অনুষ্ঠান হতো এখন সেগুলো অতীত বর্তমানে আমাদের ভক্তি সহকারে মায়ের পূজা হয় আর এই দিন জানিয়েছি মন্দিরে এসে কত পরিবার মিলে পুজো হয় প্রায় একশো পরিবার তাঁতিপাড়া বক্রেশ্বর গোয়ালিয়ারা লাউজোর ও খয়রাডিহি প্রায় শতাধিক ময়রা পরিবার এই পুজোয় অংশগ্রহণ করে এক এই পুজোকে কেন্দ্র করে যাত্রা নাটক সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হতো যা আজ অতীত কিন্তু নিষ্ঠা ও ভক্তি এই গণেশজননী জননী পুজোকে কেন্দ্র করে আজও অটুট এই গণেশজননী পুজো আনুমানিক প্রায় সাড়ে তিনশো বছরের অধিক প্রাচীন এই পুজো হয় মূলত মদক সমাজের পরিচালনায় অর্থাৎ ময়রা সম্প্রদায় যারা তাদের পরিচালনায় এই পুজো হয় এই পুজোর একটা বিশেষত্ব হচ্ছে আজকে এই গণেশ জননী পুজোয় প্রতিটি ময়রা পরিবারের রন্ধন কাজে অর্থাৎ রান্নার কাজে পুঠি মাছ আর বরবটি রাখতেই হয় এটাই এই পুজোর রীতি হয়ে আসছে প্রায় সাড়ে তিনশো বছর ধরে প্রয়াত কেদার রোজ এই গণেশ জনী পুজোর সূচনা করেন যেটুকু আমরা জানতে পেরেছি আমাদের বাবা দাদু ঠাকুরদার আমল থেকে যে এক সময় তাঁতিপাড়া হাটতলার এই হাটে প্রচুর পরিমাণ গুড় আসত সেই গুড় তোলা হিসেবে নেওয়া হতো গুট চাষিদের কাছ থেকে সেই গুট সারা বছর জমিয়ে এই গণেশ জননী পুজো পরিচালনা হতো গণেশ পুজোকে কেন্দ্র করে একসময় যাত্রা নাটক বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হতো যেটা ময়রারাই পরিচালনা করতো কিন্তু আজ সেই সব দিন অতীত কিন্তু ভক্তি নিষ্ঠা এই পুজোকে কেন্দ্র করে ময়রাদের আজও অটুট কারণ গণেশ জননী হচ্ছে ময়রাদের কুলদেবী এই গণেশ জননীর নামে যেটা পুজো হয় সেটা গণেশ কোলে থাকে জননীর অর্থাৎ দেবী দুর্গার মহামায়ার আর এক পাশে থাকে লক্ষ্মী অন্য পাশে থাকে সরস্বতী গণেশ জননী পুজো ময়লাদের ঐতিহ্য ময়লাদের বিশ্বাস মরেদের ভক্তিকে কেন্দ্র করেই আজও হয়ে আসছে যা হয়ে যাবে বছরের পর বছর ভক্তি নিষ্ঠা শ্রদ্ধার সাথে আপনার নাম সোমনাথ দে আমি একজন সদস্য সাগর রিপোর্ট বীরভূমের খবর রামকৃষ্ণ মেডিকেল সেন্টার বীরভূমের প্রথম এনএ বিএইচ স্বীকৃতিপ্রাপ্ত দুশোর অধিক শয্যা বিশিষ্ট মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিয়ান বোলপুর বীরভূম